কেন মেটাবলিক সিনড্রোম এত গুরুত্বপূর্ণ? আমরা জানি যখন আমাদের বডিতে প্রেশার থাকে বা ডায়াবেটিস থাকে বা কোলেস্ট্রল থাকে, কিংবা এর কারণ হিসেবে যখন আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সের কথা চিন্তা করছি, তখন দেখা যায় যে আমাদের শরীরে বিভিন্ন রক্তনালীগুলো নিয়ে ব্লাড ক্লট করা বা রক্ত জমাট বাঁধার প্রবণতা বেড়ে যায়, যে কারণে দেখা যায় যে আমাদের রক্তনালীর ভিতরের ওয়ালগুলো নিয়ে আস্তে আস্তে কোলেস্ট্রল জমে এবং যেটাকে আমরা একটা কন্ডিশন বলি সেটা হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস। যখন হার্টের রক্তনালীতে কোলেস্ট্রল জমে, হার্টের রক্তনালী যখন আস্তে আস্তে সরু হয়ে যায়, যেটাকে আমরা করোনারি আর্টারি ডিজিজ বলে, যেটার জন্য অনেক সময় রোগীদের হার্ট অ্যাটাক হয়ে যায় বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয় বা হার্ট ফেইলিওর হয়ে যায়। আবার যখন ব্রেনের রক্তনালীগুলো নিয়ে এরকম অ্যাথেরোস্ক্লেরোটিক প্লেগ হয়ে যায়, তখন দেখা যায় যে একসময় ব্রেনে স্ট্রোক করার একটা রিস্ক বেড়ে যায়। যখন পায়ের রক্তনালীগুলো নিয়ে ব্লকেজ হয়, তখন পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হয়। এটা হচ্ছে একটা অন্যতম কারণ মেটাবলিক সিনড্রোমের কমপ্লিকেশনের কথা যদি আমরা চিন্তা করি। কাজে মেটাবলিক সিনড্রোমের রোগীদের এরকম হার্ট ডিজিজ, ব্রেন স্ট্রোক বা পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হওয়ার রিস্ক অনেক বেড়ে যায়। এবং মেটাবলিক সিনড্রোমের পেশেন্টদের দেখা যায় যে তাদের প্রেশার বেশি থাকে এবং ডায়াবেটিস বেশি থাকে, এবং এগুলো যখন অনিয়ন্ত্রিত রাখা হয় এবং এদেরকে যখন ভালোভাবে নিয়ন্ত্রণ করা হয় না, তখন দেখা যায় ভবিষ্যতে এদের ক্রনিক কিডনি ডিজিজ হওয়ার আশঙ্কা বেড়ে যায়। এবং মেটাবলিক সিনড্রোম একটা অন্যতম কারণ ক্রনিক কিডনি ডিজিজের। সারা পৃথিবীতে যত ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট আছে তাদের দেখা যায় 50% কারণই হচ্ছে ডায়াবেটিস, তারপরের কারণটাই হচ্ছে হাইপারটেনশন। কাজে মেটাবলিক সিনড্রোমে পেশেন্টদের কিন্তু প্রেশার এবং ডায়াবেটিস দুটোই থাকতে পারে, কাজে এদের ক্রনিক কিডনি ডিজিজ হওয়ার প্রবণতা বেড়ে যায়। আবার দেখা যায় যে যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে তাদের দেখা যায় যে ব্লাডে ক্লট করার প্রবণতার পাশাপাশি ইনফ্ল্যামেশন হওয়ার প্রবণতা বেশি হয়ে যায়। এই জন্য দেখা যায় যে মেটাবলিক সিনড্রোমের পেশেন্টদের দেখা যায় লিভারে ফ্যাট থাকে, যেটাকে আমরা নর্মালি বলি কি যে non alcoholic fatty liver disease, এবং যখন এখানে ইনফ্ল্যামেশন হয় তখন আমরা ওই কন্ডিশনটাকে বলি হচ্ছে ন্যাশ অথবা MASH. NASH means non alcoholic steatohepatitis. এবং এই কন্ডিশনটা যদি কন্টিনিউ করে একটা সময় লিভার সিরোসিস হয়ে যায় এবং কিছু কিছু রোগীদের লিভার সিরোসিস থেকে লিভার ফেইলিওর অথবা লিভার ক্যান্সার হওয়ার রিস্ক বেড়ে যায়। কাজে মেটাবলিক সিনড্রোমের পেশেন্টদের কিন্তু লিভার ডিজিজ হওয়ার রিস্ক বেড়ে যায়। আবার স্টাডিগুলো বলে যারা মেটাবলিক সিনড্রোমের পেশেন্ট তাদের দেখা যায় যে ক্যান্সার হওয়ার রিস্ক বেড়ে যায়, পার্টিকুলারলি কোলোরেক্টাল ক্যান্সার একটা অন্যতম কারণ কিন্তু মেটাবলিক সিনড্রোম। আবার যাদের দেখা যায় যে ওজন বেশি কিংবা যাদের প্রেশার আছে বা ডায়াবেটিস আছে এবং যাদের মেটাবলিক সিনড্রোম আছে তাদের দেখা যায় যে জয়েন্ট পেন বা অস্টিওআর্থ্রাইটিস হওয়ার প্রবণতা বেড়ে যায়। যাদের ওজন বেশি তাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হওয়ার রিস্ক বেড়ে যায়, যেখান থেকে প্রেশার এবং ডায়াবেটিস আরো বেড়ে যায় এবং রোগীর সাডেন ডেথ হওয়ার একটা রিস্ক বেড়ে যায়। আমরা দেখেছি কি যে মেটাবলিক সিনড্রোমের পেশেন্টদের কিন্তু মেয়েদের ক্ষেত্রে দেখা যায় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হওয়ার রিস্ক বেড়ে যায়, যেটার জন্য মেনস্ট্রুয়াল অ্যাবনর্মালিটি হয় কিংবা ইনফার্টিলিটি হওয়ার রিস্ক বেড়ে যায়। মেটাবলিক সিনড্রোমের পেশেন্টগুলো দেখা যায় যে বডিতে ইউরিক অ্যাসিড বেশি থাকে, যেখান থেকে রোগীদের জয়েন্ট পেন হতে পারে। কাজেই মেটাবলিক সিনড্রোম শরীরে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি করার সাথে সম্পর্কযুক্ত।